যারা 1000-এর নিচে, 1000-এর নিচে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা স্নেকার বা হচ্ছে কনভার্স টাইপের যে প্রোডাক্টগুলা আউটফিটের সাথে পড়তে চাচ্ছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিও করা।
1000-এর নিচে। হুম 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 হুম।
কেউ বিলিভ করবে
ও ভাই, এইটা কি বললেন?
ভাইয়া? মাত্র 900 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। মানে প্রত্যেকটা প্রোডাক্টই ওয়ান বাই ওয়ান বক্স করা, ওয়ান বাই ওয়ান বক্স করা।
দেখেন 900। ওকে,
মাত্র 800 টাকায় 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে পারচেস করতে পারবেন।
সিরিয়াসলি? মানে
1 ইয়ারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রোডাক্ট।
ওকে।
মানে প্রোডাক্ট এতটাই স্ট্রং ইনশাল্লাহ, এবং রাফ এন্ড টাফ ধুচা ইউজ করবেন। এক কথা, ব্র্যান্ডেড প্রোডাক্ট। চেলসি আছে দেখেন, এই যে দেখেন 2800 টাকায় আপনারা চেলসিও পাচ্ছেন সিমিলার প্রাইসের মধ্যে।
ও ভাই, এইটা তো জোস জোস জোস।
এই যে দেখেন ব্ল্যাকটা, এটা আমাদের নিজস্ব মেড প্রোডাক্ট, এটা 1000 টাকা পাবেন, 100% চামড়া।
মাই গড,
কালারটা দেখেন ভাইয়া, কালারটা চমৎকার কালার।
চমৎকার চমৎকার চমৎকার।
দেন এটার মধ্যে ব্ল্যাকও আছে ভাইয়া, এই যে দেখেন, এটা 1000 টাকা ডাবল মঙ্কের প্রোডাক্ট, ডাবল মঙ্কের টার্সেল 1000 টাকায় আপনারা পাচ্ছেন।
এরপর 1000, ডাবল মঙ্কের 1000। অরিজিনাল করে। ওকে, 1500।
চমৎকার কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখেন 1500।
আচ্ছা আচ্ছা, 1000 করে পাবেন।
এই যে এই ব্যাগগুলো পাবেন দেখেন 1000। বাইরে থেকে ক্যাজুয়াল আছে, ক্যাজুয়াল গুলো আপনারা মাত্র 1800 টাকা নিতে পারবেন। এগুলো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে নিতে পারবেন। সবগুলো ভিজিট করবেন, ভিজিট করে দেন দেখবেন যে প্রাইস গুলো কি কম্পেয়ার, রাত দিন ডিফারেন্স পাবেন ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুরবানি ঈদে গরু কিনবেন আর গরুর তৈরি 100% অরিজিনাল চামড়ার জুতা কিনবেন না, এটা কি হয় নাকি? গরুর তৈরি মানে গরুর চামড়ার তৈরি 100% অরিজিনাল চামড়ার জুতা এখানে পাওয়া যায় এবং বিদেশি বড় বড় ব্র্যান্ডের এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের চেলসি, তারপর হচ্ছে আপনার জুতা, লুফার, তারপর হচ্ছে আপনার বুট, সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়, মানে বড় বড় ব্র্যান্ডের। সো যারা মূলত 100% অরিজিনাল এক্সপোর্টের বড় বড় ব্র্যান্ডের জুতা কিনতে যাচ্ছেন চামড়া, তাদের জন্য হচ্ছে ShoesMaster.BD। এবং তাদের এখানে লেডিস ব্যাগ রয়েছে যেটা মাত্র 1000 টাকা, এবং যেগুলো কিনতে বাইরে কিনতে গেলে 2-3 হাজার টাকা লাগবে। আর স্নিকার্স রয়েছে এক্সপোর্টের, যেগুলো হচ্ছে বাইরে কিনতে গেলে আমাদের 3-4 হাজার বা 5 হাজার টাকা লাগবে, বাট ওইগুলো একদমই 2000 টাকারও নিচে ভাই, রাইট?
হ্যাঁ জি,
সো যারা যারা এই কুরবানি ঈদের মধ্যে 100% অরিজিনাল এক্সপোর্টের চামড়ার জুতা কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আর এখানে চামড়ার যে স্যান্ডেল, ওটা হচ্ছে 500 টাকা থেকে শুরু হবে, মানে চামড়ার জুতা 500 টাকা থেকে শুরু হবে। আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে নিয়ে কিনতে পারবেন, অথবা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর যদি এখানে সরাসরি আসতে চান, এটা হচ্ছে উত্তরা।
সেক্টরঃ৯, রোড 3/এফ, হাউস নাম্বার 25।
ওকে, সো ভিউয়ার্স, কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। কোন কালেকশন থেকে শুরু করবেন বলেন?
হ্যাঁ ভাইয়া, ফার্স্ট অফ অল আমরা স্যান্ডেল দিয়ে শুরু করি। 500 টাকা থেকে যেটা বলেন, আমাদের 500 থেকে যত প্রকার স্যান্ডেল আছে, আমাদের দুই ফিতা বলেন, সবই 100% চামড়ার প্রোডাক্ট কিন্তু ভাইয়া।
500 টাকা থেকে শুরু করবেন, রাইট? ওকে, চলেন। আচ্ছা, 500 থেকে।
এই যে দেখেন দুইটা কালার পাবেন, এগুলো 500 করে, এবং অরিজিনাল 100% লেদারের প্রোডাক্ট দেখেন, একটা পার্টের চামড়া এবং খুবই লং লাস্টিং।
ওকে, 500 করে। আচ্ছা আচ্ছা, গরুর চামড়া জুতা ভাই। আচ্ছা আচ্ছা,
এবং এগুলোতে কিন্তু আমাদের 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া।
6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে,
এটা যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন তারা কিন্তু জানেন, অবশ্যই জানেন। এই যে এটাও দেখেন 500 টাকায় পাবেন মাত্র, মাত্র 500 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
500 টাকায়। ওকে ওকে, ভেরি এই যে হুম।
এই যে একটা ডিজাইন, এটা তো চমৎকার ডিজাইন, স্টক আউট হয়ে গেছিল, আবার নতুন স্টক আসছে, প্লাস হবে আরো প্রোডাক্ট আসবে আপনাদের জন্য।
আচ্ছা, আচ্ছা। হুম।
এই প্রোডাক্টগুলা মাত্র 500 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
500 টাকা।
যেগুলা মার্কেটে আপনি 1000 টাকার নিচে, এই যে প্রোডাক্টটা 1000 টাকার নিচে আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ।
আর আপনার এখানে
শুধুমাত্র শুজ মাস্টার থেকে আপনারা 500 টাকায় পারচেস করতে পারবেন।
ওকে, ওকে, আচ্ছা।
দেন এই পাশেও কিছু আমাদের আর্টিকেল আছে, এই যে দেখেন, এগুলো 500 টাকায় পারচেস করতে পারবেন।
হুম, হুম, হুম। 500 টাকা পারচেজ, হ্যাঁ।
এগুলো কিন্তু 100% লেদার। আমি যেগুলো দেখাচ্ছি, যেমন এই যে একটা ওয়েল লেদারের মধ্যে, এটা 500 টাকার মধ্যে আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা। হুম, হুম, হুম।
যারা 1000-এর নিচে, 1000-এর নিচে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা স্নেকার বা হচ্ছে কনভার্স টাইপের যে প্রোডাক্টগুলা আউটফিটের সাথে পড়তে চাচ্ছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিও করা।
হুম। 1000 এর নিচে? হুম। হুম, হুম, হুম। সিরিয়াসলি ভাই, 1000 টাকার নিচে?
অবশ্যই 1000 টাকার নিচে।
আমি এইটাই ভাই বিশ্বাস হচ্ছে না।
এবং অনেকেই ফোন দিয়ে ভাইয়া প্রোডাক্টটা কি আসলেই ভাইয়া নতুন প্রোডাক্ট ইউজড নাকি ভাইয়া, অনেকে এরকম কনফিউশনে পড়েন।
হ্যাঁ, হ্যাঁ।
সো কনফিউশন আমি দূর করে দিই ভিডিওর মধ্যে।
হুম, হুম, হুম।
এই যে দেখেন, একদম ইনটেক প্রোডাক্ট, একদম intact product, full to full fresh.
একদম intact. hmm. হুম, হুম।
এই যে দেখেন, এই যে দেখেন, একদম ইনটেক প্রোডাক্ট।
ও।
এই প্রোডাক্টগুলোর মধ্যে দেখেন আর্টিকেল কতগুলো আছে, একটা আর্টিকেল, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা আর্টিকেল পাচ্ছেন আপনারা টোটাল। এই যে আপনার এই ইম্পোর্টেড প্রোডাক্টগুলো, ইম্পোর্টেড প্রোডাক্ট কিন্তু এটা, আমি কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট খুবই কম আনি, বাট এবার আনা হয়েছে আপনাদের রিকোয়েস্টে।
হুম। হুম। হুম।
এটা 900 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
কত ভাই?
900 টাকা, 1000 টাকার থেকেও নিচে পাচ্ছেন। এরপরও আরেকটা চমক আছে আপনাদের জন্য।
ওয়াও! আচ্ছা, আচ্ছা। এরপরে কি চমক ভাই?
এই যে দেখেন এই প্রোডাক্টটা, জাস্ট একটু আপনার আউটলুকিংটা দেখেন এবং প্রোডাক্টটা দেখেন, মানে চমৎকার একটা প্রোডাক্ট, মানে প্রোডাক্ট থাকতে চাইতেছে না, আপনাদের কাছে চলে যাবে প্রোডাক্ট, এরকম এক অবস্থা।
আচ্ছা, আচ্ছা। হুম। হুম। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ।
এবং এটার মধ্যে মানে কি বলবো আমি ভাই, এটা জাস্ট একটু দেখেন, এই যে কিন্তু কেয়ার লেভেল আছে, কিন্তু দেখেন এই যে কেয়ার লেভেল আছে, দেন হচ্ছে এই যে প্রোডাক্ট, এটা মাত্র 800 টাকায় আপনারা পারচেস করতে পারবেন শুজ মাস্টার থেকে, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে।
এইটা কত ভাই? হুম, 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 হুম। সব, সব। হ্যাঁ। ভাই, ওয়েট, ওয়েট, ওয়েট। আবার বলেন কয় টাকা?
মাত্র 800 টাকায় 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে পারচেস করতে পারবেন 800 টাকায়।
সিরিয়াসলি? মানে ৮০০ টাকা?
এবং 800 টাকায় অবশ্যই ভাইয়া, অবশ্যই প্রোডাক্ট আছে, 800 টাকায় পাবেন।
আবার বলেন, সত্যি তো? মানে আসলে দিবেন তো? প্রোডাক্ট আছে তো আবার? এটা ৮০০ টাকায় ভাই।
দেন এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখেন, 800 টাকা।
কি বলেন? সিরিয়াসলি? এটা ৮০০ টাকা? ভাই, এইটা কিন্তু একটা মানে বুঝেন কিন্তু।
মানে আপনারা প্রোডাক্ট ভাই, আমরা কিন্তু আগেও কিন্তু দিয়েছিলাম 800 টাকা, একটা কাপায় দিছিলাম বলা যায়, আর কি বলা যায়, এই সিমিলার টাইপে আমরা চাচ্ছি যে আপনারা পারচেস করেন।
আচ্ছা, আচ্ছা। ৮০০ টাকা।
এই যে দেখেন 800 টাকায় ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন হোয়াইট, কিন্তু 800 টাকায় আপনারা দুইটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন 800 টাকায় পারচেস।
আচ্ছা, একটু ওইদিকে নেন, মানে বেশি লাইট পড়ছে এখানে, হ্যাঁ। মাত্র ৮০০ টাকায়। ও মাই গড! আচ্ছা, আচ্ছা। মাত্র ৮০০ টাকায় দেখেন। আচ্ছা দেখি আর কি, কি আছে?
এছাড়াও কিন্তু আরো কিছু আর্টিকেল আছে, যেমন এই যে 800 টাকার মধ্যে, এগুলার হয়তো অনেকে আমারে বলবেন যে ভাই আপনি তো বলছিলেন সাইজ আছে, এইটার কিন্তু সাইজ নেই ভাইয়া।
হ্যাঁ, এইটা ৮০০ টাকা। ও আচ্ছা, আচ্ছা।
এই দুইটা আর্টিকেলের অল সাইজ আছে, আপনারা পারচেস করতে পারবেন।
হুম।
এটা 41 42, কার কত লাগবে ভাই গুছায় অর্ডার করবেন, বুঝছেন না?
হুম। হুম, হুম, হুম।
আর এইটা অল সাইজ অ্যাভেলেবেল, দেখেন চমৎকার চমৎকার প্রোডাক্ট, একদম ইনটেক করা বক্স।
হুম। All size available. আর এইটার সাইজ কম।
আমি বক্সগুলো দেখাবো। আর
ওকে।
হুম।
অল্প কিছু কোয়ান্টিটি আছে, এগুলো 800 করে নিতে পারবেন।
800 করে।
এটাও অল্প কিছু কোয়ান্টিটি আছে, সাইজ চেক করে নিতে পারবেন।
800। ওকে।
এটাও অল্প কিছু কোয়ান্টিটি আছে, সাইজ চেক করে নিতে পারবেন।
ও ওয়াও! Nice, nice.
অনেকগুলো। এই পাশেও ভাইয়া কিছু আর্টিকেল আছে, এই যে দেখেন, এগুলাও অল্প কিছু আর্টিকেল 800 টাকা।
ওকে, এইগুলো ৳৮০০ ভাই।
এই যে দেখেন ফুল হোয়াইট, অনেকে হয়তো ফুল হোয়াইট চাবেন, এই যে ফুল হোয়াইটটা 800 টাকায় পাবেন।
কি বলেন, কি বলেন? হ্যাঁ, এইটা ৳৮০০।
এগুলো দেখেন একদম ইনটেক প্রোডাক্ট, জাস্ট 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কেমনে সম্ভব ভাই? তাও আবার ৬ মাসের?
এই যে দেখেন 800 টাকা এইভাবে এই প্রোডাক্টই যাবে।
ওহ মাই গড! ৳৮০০ এরকম বক্স থাকবে?
এই যে দেখেন একই ব্র্যান্ডের প্রোডাক্ট, এই যে ব্র্যান্ড দেখছেন, আর এই যে বক্স, মাত্র 800 টাকায় 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আপনাদের জন্য।
ভাই কেমনে? কেমনে সম্ভব এটা? ওকে, মাত্র ৳৮০০, মাত্র ৳৮০০ এই জুতা। ওয়াও! ওয়াও! ঠিক আছে।
আপনারা আগেও নিছেন, আগেও দিয়েছি, আবার দেওয়ার চেষ্টা করতেছি।
হুম, হুম।
আশা করি প্রোডাক্টগুলো অবশ্যই ভালো হবে।
ওকে, আবার বক্স কি আছে?
এবং এই যে একটা দেখে, এইটা মানে ফর্মালের জন্য অনেকে মাথা নষ্ট করে ফেলছিলেন, বুঝছেন?
ও! ওহ মাই গড! অস্থির তো ভাই। অস্থির, অস্থির, অস্থির।
আর আমরা আনার চেষ্টা করি সবচেয়ে বেটারটাই আনার চেষ্টা করি। এটা একটু লেট হয়েছে বাট চলে আসছে প্রোডাক্ট।
হুম। হুম।
দুইটা কালার পাবেন এটার মধ্যে।
ও দেখেন ২ টা কালার।
এই যে দেখেন, আমি এটা দেখাই, এই প্রোডাক্টগুলা 2800 টাকা করে আপনারা পারচেস করতে পারবেন।
হুম।
1 ইয়ারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রোডাক্টে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আগেও ছিল, এখনো দিচ্ছি।
ওকে।
মানে প্রোডাক্ট এতটাই স্ট্রং ইনশাল্লাহ, এবং রাফ এন্ড টাফ ধুচা ইউজ করবেন, এক কথা ব্র্যান্ডেড প্রোডাক্ট তো
চমৎকার, চমৎকার। অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া।
দেখেন ৳২৫০ টাকায়।
এরপরে সেম ব্র্যান্ডেরই আমাদের হচ্ছে 2800 টাকার মধ্যে চেলসি আছে, দেখেন এই যে দেখেন 2800 টাকায় আপনারা চেলসিও পাচ্ছেন সিমিলার প্রাইসের মধ্যে।
হুম। ও ভাই, এইটা তো জোস। জোস, জোস, জোস।
এই যে দেখেন এটার মধ্যেও ফুল ব্ল্যাক আছে, আমি একটু ব্ল্যাকটাও দেখাবো।
ফুল ব্ল্যাক।
এটা জাস্ট একটু সোল টোলটা দেখেন, চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা, ফুল ব্ল্যাকটা দেখি ভাই। জোস, জোস। আচ্ছা।
আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, হয়তো 39 আর 44টা তো অল্প থাকে, এটা কম থাকতে পারে, বাট রানিং সাইজ 41, 42, 43 দু চাই অর্ডার করবেন ভাই।
হুম। আচ্ছা, আচ্ছা।
এই যে দেখেন ব্ল্যাকটা, এটা তো চমৎকার একটা প্রোডাক্ট, দেখেন 1 বাই 1 বক্স করা, এটাও 2800 টাকা করে, 2800 টাকা।
ওহ মাই গড! অস্থির ভাই। এইটা অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট, ওয়ান বাই ওয়ান এভাবে বক্স করা থাকবে। এটার দাম কত ভাই? ৳২৫০ টাকায়। ওকে।
এছাড়া আমাদের যত বুট আছে সবগুলা ভাইয়া 2400 টাকা করে দেওয়া।
হুম।
এই যে দেখাই, এই পাশে কিন্তু আমাদের অনেক বুট আছে।
আচ্ছা। হুম।
এগুলা ফার্স্ট অফ অল বলে যে কোনোটা মোটামুটি সাইজ আছে, কোনোটা কাট সাইজ আছে, বাট এগুলো হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট তো সবগুলা সাইজ থাকে না।
হুম। হুম, হুম, হুম।
অনেক কাস্টমারই মাইন্ড করে ফেলেন, বা হচ্ছে আসার পরে অনেকেই রাগ করেন যে আসলে সাইজ আসছিল এখন সাইজ নাই। এক্সপোর্টের প্রোডাক্টের সব সাইজ হয় না, হঠাৎ হঠাৎ সাইজ আসে।
হুম। রাইট, এটা ঠিক বলছেন।
এবং এই প্রোডাক্টগুলো আপনাদের চয়েস করে নিতে হবে, যার ফলে আমরা সিমিলার প্রাইস দিয়ে দিচ্ছি, আলাদা কোনো প্রাইস 2400, আপনি চয়েস করে যেটা ভালো লাগে যেটা সাইজ হয়।
অরিজিনাল এক্সপোর্টের ২৪০০। ওকে। আচ্ছা, আচ্ছা। এরপরে হুম।
এরপরে ভাইয়া ঈদ সিজন তো আসতেছে, হাফ শু পরবে অনেকে।
হুম, হুম, অবশ্যই।
এই যে 1000 এর মধ্যে দেখেন আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমি কিন্তু বলে দিই যেটা এক্সপোর্ট সেটা এক্সপোর্টই বলি, যেটা আমাদের সেটা আমাদেরই বলি।
1000। সেটা এক্সপোর্ট, হ্যাঁ।
এটা আমাদের নিজস্ব মেড প্রোডাক্ট, এটা 1000 টাকা পাবেন, 100% চামড়া, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এটাতেও আছে।
ওকে, চমৎকার।
এবং এক্সপোর্টের এই যে একটা প্রোডাক্ট, এটা আমি এই ডিজাইনটা আমি নিজেও পার্সোনালি ইউজ করি।
এরপর? এটা এক্সপোর্ট।
হ্যাঁ ওয়েট ভাই, আমি একটু দেখাই জিনিসটা দেখাই।
হ্যাঁ, এটা কত?
এই যে দেখ, এই যে দেখেন দুই পেয়ার করে বক্স করে আসছে দেখেন।
ও ভাই দুই পেয়ার করে বক্স করে। আচ্ছা আচ্ছা, তাহলে কি একদিন কি দুই পেয়ার নিবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, না এক পেয়ার নিলে আমি বক্সেই দিব অবশ্যই, হ্যাঁ বক্সেই যাবে।
বক্সেই দিবেন?
এই যে দেখেন এইভাবে অনেক প্রোডাক্ট আছে, প্রত্যেকটাতে প্রোডাক্ট আছে।
ওকে ওকে ওকে। ও মাই গড, পুরো বক্স সহ সহ। এই অরিজিনাল এক্সপোর্টের ভাই কত দাম পড়বে?
এটার মধ্যে দুইটা আর্টিকেল ভাইয়া, অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া, একদম রিজনেবল ভাইয়া, একদম রিজনেবল, মাত্র 1000 টাকা নিতে পারবেন, মাত্র 1000 টাকায় নিতে পারবেন।
কত দাম পড়বে এটা বলেন না কত ভাই? হ্যাঁ জাহিদ ভাই, এই বক্স দিয়ে এই জুতো 1000 টাকা দিবেন?
1000 টাকায় দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ 1000 টাকায় দিব, 1000 টাকা।
সিরিয়াসলি? আবার বলেন দাম কত? 1000।
এবং অল সাইজ অ্যাভেলেবল, একদম 39 থেকে আমার মনে হয় 44 পর্যন্তই আছে, হয়তো 44 না থাকলে 43 পর্যন্ত আছে
মানে আজকে কি আপনি নিয়ত করে আসছেন যে প্রাইস বলে শখ করে চমকাই দেবো?
ইনশাল্লাহ। ভাইয়া সবসময়ই তো দেই, আপনাদের রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি।
না আমি তো এই সব, ও এই যে এটা আরেকটা এক্সপোর্টের।
এই যে দেখেন, এই যে দেখেন প্রোডাক্টটা, এটা কিন্তু স্টক আউট হয়ে গেছিল, নতুন স্টক আসছে।
হ্যাঁ হুম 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 হুম
সো আগের যে স্টক ক্লিয়ারেন্সের প্রাইসের সাথে মিল করবেন না, অনেকেই কম্পেয়ার করবেন যে ভাই আগে 1500 ছিল, এখন 1800 কেমনে হইলো?
হুম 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 হুম
কজ এটার সাইজ চলে আসছে, কোন সাইজ লাগবে খালি অর্ডার করে দিবেন, 1800 টাকা।
1800। ওকে, এখন 1800 টাকা।
দেন আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা মনে হয় অল্প কিছু আসছে, আবার চলে আসবে প্রোডাক্ট, এটাও 1800 টাকা।
ওকে হুম
এটা চমৎকার প্রোডাক্ট, চমৎকার ভাইয়া, ফুল বিনার মধ্যে তো একটু প্রাইসটা বেশি, অরিজিনাল এক্সপোর্ট।
1800 টাকা। ওকে 1800 টাকা। ওকে, এই অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের।
এছাড়া কাট সাইজ কিছু প্রোডাক্ট আছে, এগুলো যদি আপনাদের লাগে এগুলো 1500 করেই দিয়ে দিবে, কাট সাইজ যেগুলো 1500 করেই দিয়ে দিবে।
আচ্ছা এই হ্যাঁ কার সাইজ গুলো 1500, একই ব্র্যান্ডের জুতা।
আর হ্যাঁ একই ব্র্যান্ডের। আর যেগুলো রানিং সাইজ আছে সেগুলো 1800 টাকা করে আমাদের রানিং প্রাইস চলতেছে, যদিও এগুলো অফার প্রাইসে দিচ্ছে।
ওকে হ্যাঁ ওকে
যেমন এই যে এটা 1850 টাকা ছিল, এটা আমাদের 1600 টাকা এখন সেল হচ্ছে, 1600 টাকায় সেল দিচ্ছি আমরা।
হুম হুম 1600 টাকা। ওকে
দেন হচ্ছে এটা দেখেন, এই যে 2180 টাকা, এটা আমাদের 1800 টাকা করে দেওয়া হয়েছে।
হুম 2180, 1800 টাকায়।
দেন এটাও 1800 করা হয়েছে।
ওকে 1800 টাকায়।
দেখেন এটা আমাদের 2250 টাকা প্রাইস ছিল, এটাও 1800 টাকা করা হয়েছে।
হুম ওকে চমৎকার চমৎকার চমৎকার।
জাস্ট কালারটা দেখেন ভাইয়া, কালারটা চমৎকার কালার। দেন এটার মধ্যে ব্ল্যাকও আছে ভাইয়া, এই যে দেখেন এটাও 1800 টাকা করা হয়েছে।
এরপর হুম জোস জোস প্রোডাক্ট 1800 টাকা।
দেন এরপর ওই পাশে দেখেন 1000-এর মধ্যে এই যে কাট সাইজ কিছু প্রোডাক্ট আছে, এগুলা দুই এক সাইজ করে আছে, আপনারা আসবেন দেখবেন।
ওকে 1000। হুম
এই কারণেই বলি সব ভিজিট করতে। দেন ভাই এই যে দেখেন এগুলা কিন্তু আমাদের স্টক আউট হয়ে গেছিল, 1000 টাকা আমরা আগে ক্লিয়ারেন্স দিছি, বাট এখন কিন্তু সাইজ চলে আসছে, আগের প্রাইসে চলে যাবে 1400 টাকা।
হুম এখন এখন কত? কত? 1400 টাকা।
1400 টাকা আপনারা এই যে দেখেন, আগেরটা কিন্তু চকলেট কালার ছিল, এটা কিন্তু এই যে মাস্টার্ডের মধ্যে আসছে।
ওকে মানে আগে আগে ছিল, হ্যাঁ
অনেকে বলবেন ভাইয়া সিমিলার প্রোডাক্টই দাম বাড়ায় সেল করতেছেন, বাট আমরা এটা করি না।
আচ্ছা আচ্ছা, মানে আগে আগে হচ্ছে 1400 ছিল, এখন 1400ই।
এটা 1400 টাকায় নিতে পারেন, বাট হ্যাঁ হ্যাঁ 1400ই আছে।
মাঝখানে হচ্ছে সাইজ ছিল না, তখন হচ্ছে অফার দিয়েছিলেন।
তখন হচ্ছে আমরা অফার দিয়েছিলাম।
ওকে হুম
এই যে দেখেন এটার মধ্যে, এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, এগুলো আপনার 1400 টাকা করে, 1400 করে।
ওকে 1400 করে।
দেন এইটাতেও অনেকেই নক দিছেন ভাই আমি রমজানের পরে প্রোডাক্ট দিতে পারি না আপনাদের এইটার জন্য।
সুন্দর। হুম এইটা হুম
এটার আরো অনেকগুলো কালার ছিল, বাট এবার কালারগুলো আসে নাই, আবার আসতেও পারে বলা যায় না।
হুম
এই প্রোডাক্টটা 1800 টাকা ছিল তখনও, এখন 1800 টাকাই আছে।
হুম এখন 1800 টাকায়।
হ্যাঁ 1800 টাকায় আছে।
ওকে হুম
এরপরে ভাই এই পাশে দেখি আর কিছু প্রোডাক্ট আছে কিনা, যেমন এই যে এক্সপোর্টের কিছু প্রোডাক্ট আছে, এইগুলা ভাইয়া 1500 করে নিতে পারেন আপনারা, সব ভিজিট করা লাগবে।
এর পাশে ও এগুলো কত করে? এক্সপোর্টের। ওকে।
এই যে দেখেন, এইগুলা লিমিটেড এডিশনের প্রোডাক্ট, কিন্তু এগুলো আপনারা 1500 করে নিতে পারবেন।
এটা 1500। এগুলো কিন্তু এগুলো কিন্তু আবার কোন ব্র্যান্ড?
হ্যাঁ, এইটা দেখেন, এই যে 1500 করে নিতে পারবেন, এগুলো 1500 করে নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। ওকে, ওকে, 1500 করে। হুম।
এই উপরের সেলফে এগুলো যেগুলো কাট সাইজ আছে 1500 করে নিতে পারবেন।
হুম। ওকে।
এরপরে ভাই এই যে দেখেন, এগুলো কিন্তু রানিং সাইজ আছে, দুইটা তিনটা কালার মিলে হয়তো আপনারা সাইজ পেয়ে যাবেন 1000 টাকায়।
1000।
1000 টাকা ডাবল মঙ্কের প্রোডাক্ট, ডাবল মঙ্কের টার্সেল 1000 টাকায় আপনারা পারচেজ করতে পারবেন।
ডাবল মঙ্কের 1000। হুম। অরিজিনাল কিন্তু প্রোডাক্ট এগুলো। হ্যাঁ।
দেন এই যে একটা প্রোডাক্ট দেখাই আপনাদের, চামড়ার প্রোডাক্ট, কিন্তু এটা কিন্তু এই যে ফুল টাইপটাকে 1400 দেখাইছিলাম, বাট হাফটা কিন্তু এবার আসে নাই।
চামড়ার। হ্যাঁ। হুম। কত?
হাফটা মোটামুটি হয়তো সাইজ আছে, 1000 টাকা ছিল, 1000 টাকাই আছে।
হুম। ওকে।
দেন ভাইয়া এই যে এইটা ভাইয়া আগুন অফার বলতে ভাইয়া এখন মনে হয় অল্প কিছু প্রোডাক্ট আছে, আর কি কি সাইজ আছে আমি বলতে পারি না, আপনারা চেক করে এসে দেখে তারপরে নেবেন।
ওকে, মোটামুটি সাইজ। আচ্ছা, হ্যাঁ, এই যে এইটা ভাই। এই যে অফার দিছিলেন ভাই, পুরো আগুন। আচ্ছা। হুম।
এগুলা 100% চামড়ার প্রোডাক্ট।
হুম।
অনেকে কনফিউশনে পড়েন যে জাহিদ ভাই হয়তো ভোগিস একটা বুঝায়া আমাদেরকে প্রোডাক্ট দিতে চাচ্ছে, বাট না ভাইয়া, এটা 100% চামড়ার প্রোডাক্টই।
হুম।
আমাদের কোয়ান্টিটি বেশি আনা হয় তো আমরা একটু রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারি, এটাই আর কিছু না। 700 টাকায় আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন।
কি বলেন ভাই?
700 টাকায় 100% চামড়ার প্রোডাক্ট, হ্যাঁ 700 টাকায় 100% চামড়ার প্রোডাক্ট, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, রিসিট করে নিয়ে যাবেন প্রোডাক্ট, এনি প্রবলেম হলে চেঞ্জ করে দিবে।
সিরিয়াসলি? 700? 700 টাকায়? কি বলেন? ভাই, এটা কি দিতে পারবেন?
জি ভাই অবশ্যই 700 টাকায়।
কি বলেন? 700 টাকায়?
আমাদের কিন্তু এই যে সোল দেখেন, এই যে রাউন্ড সেলাই করা ভাইয়া, রাউন্ড সেলাই করা সোল, আপনার খোলার কোনো চান্সেস নাই।
মানে আমি তো বলতেছি, মানে এইটা তো অবাক একটা বিষয়। মানে 700 টাকায় এই লোফার
এই লোফার দেখেন 700 টাকায়।
কেমনে কি বুঝতেছি না আমি কিছু।
যেগুলোই বলবে যে সাইজ নাই, 1500 টাকায় দিয়ে নিয়ে যাবেন, আর কোনো কথা নাই।
আচ্ছা, 1500 টাকা। এটা 1500। দেখি 1500 গুলো কোনগুলো ভাই?
1500। এই যে দেখেন চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখেন 1500, এগুলো কিন্তু এক্সপোর্ট, 100 এক্সপোর্টের প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো হচ্ছে 1500 করে। ওকে, 1500। আচ্ছা, এগুলো এটা কাট সাইজ না ভাই?
হ্যাঁ কাট সাইজের প্রোডাক্ট 1500।
এটা সাইজ কম। আচ্ছা, আচ্ছা।
দেন হচ্ছে এই যে এইগুলা যেগুলো ক্যাজুয়াল আছে, ক্যাজুয়াল গুলো আপনারা মাত্র 1800 টাকা নিতে পারবেন।
হুম।
এগুলো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে নিতে পারবেন। যে জাহিদ ভাই থেকে নিয়েছিলাম মাত্র 1800 টাকা রাখছিল।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এইটা।
আপনি অন্যান্য সবগুলা ভিজিট করবেন, ভিজিট করে দেন দেখবেন যে প্রাইসগুলো কি কম্পেয়ার, রাত দিন ডিফারেন্স পাবেন ইনশাল্লাহ।
ওকে, ওকে, ওকে।
দেন ভাইয়া এই পাশে আর কি দেখানো যায়, এই পাশে আমাদের যদিও লেডিস ব্যাগ থাকে, লেডিস ব্যাগ তেমন এখন নাই, বাট চলে আসবে।
আচ্ছা, হুম। হুম। হ্যাঁ, লেডিস ব্যাগ।
আমি একটু দেখাই যে আমাদের ব্যাগের কোয়ালিটি গুলো কিরকম চলে আসবে।
আচ্ছা, একটা দুটো দেখেন, হ্যাঁ, কোয়ালিটি দেখেন, রাইট। আচ্ছা।
এই যে এই ব্যাগগুলো দেখেন 1000 করে আপনারা,
আচ্ছা, এই ব্যাগগুলো একটু এদিকে নিয়ে আসেন ভাই, একটু বেশি লাইট লাগতেছে।
হ্যাঁ 1000 করে আপনারা এই যে এই ব্যাগগুলো পাবেন।
হ্যাঁ, এবার নিয়ে আসেন।
দেখেন 1000।
আচ্ছা, 1000 করে পাবে।
বাইরে থেকে যেগুলো আপনারা মনে করেন যে আপনারা 2000 করে কিনেন, সেটা আমাদের কাছে 50% প্রাইসে আপনারা মাত্র 1000 টাকায় পাবেন, 1000 টাকায় পাবেন।
1000 টাকায়। ওকে, রিয়েলি?
এরপরে ভাই এই যে দেখেন অনেক অনেক প্রোডাক্ট আছে, তো সবসময় তো দেখানো যায় না।
হুম। হুম।
এই যে সাচ্চিগুলা পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি 1000 টাকায় আপনারা কেউ দিবেন, 1000 টাকায় আপনারা কেউ দিবেন, 1000 টাকায় পাবেন, সাচ্চি পাবেন না।
হুম। 1000 টাকায় কেউ দিতে পারবে না। 1000 টাকা আসলে ছাত্রী ভাই, এটা আসলে মানে আনবিলিভেবল।
দেন হচ্ছে ভাইয়া এই যে এই পাশে দেখেন বেল্ট গুলা, আমাদের বেল্ট গুলা কিন্তু মাত্র মাত্র 500 করে ছিল আগে, এই ঈদের জন্য মাত্র 400 টাকা নিতে পারবেন, যেইটাই নেন 400 টাকা মাত্র।
হ্যাঁ। বেল্ট, হ্যাঁ। হুম। 400 টাকায়। ওকে ওকে ওকে, এই যে এইগুলো ভাই, এগুলো তো শেষ শেষ।
ভাই এইগুলো আমাদের হচ্ছে ভাইয়া আমাদের প্রাইস ছিল হচ্ছে 2250 টাকা।
হুম
রিপিটেড বেল্ট গুলো খুবই লিমিটেড আসে প্রোডাক্ট গুলো, যারা একটু রকস্টার টাইপের বা স্টাইলিশ তাদের জন্য এই প্রোডাক্ট গুলো।
হুম
এইটা আপনারা মাত্র 2000 টাকা নিতে পারবেন। এখন রাউন্ড ফিগার করে দিলাম ভাইয়া।
2000। ওকে,
ওই যে ইনটেক প্রোডাক্ট দেখাবো বলছিলাম যে 900 টাকায় কি না কি দিতেছে জাহিদ ভাই, জাস্ট একটু দেখেন।
ইনটেক প্রোডাক্ট, রাইট। হ্যাঁ, একদমই ইনটেক। ওকে, আচ্ছা।
দেন এই যে দেখেন 900 টাকা, কেউ কেউ বিলিভ করবে
ও ও ভাই, এইটা কি বললেন?
ভাইয়া? মাত্র 900 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, মানে এর থেকে রিজনেবল আর হইতে পারে না।
আর এইটাতে কি ভাই, এই বক্সে কি, এই যে এটাতে কি?
আবার এইভাবে যাবে প্রোডাক্ট ভাইয়া। এইটার ভিতরে মনে হয় খুব সম্ভবত এটা খালি বক্স ভাইয়া।
ও আচ্ছা, এই যে দেখেন 900।
দেন হচ্ছে এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই ওয়ান বাই ওয়ান বক্স করা, ওয়ান বাই ওয়ান বক্স করা, এইভাবে আপনারা প্রোডাক্ট পাবেন 900 টাকা।
ওকে, সো আর কিছু দেখা লাগবে না ভাই, 900 টাকার। ওকে, তো যারা যারা এখানে আসবেন, আমি আবার অ্যাড্রেস বলছি, এটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এটা হচ্ছে রোড নাম্বার কত ভাই?
রোড 3F, house number 25।
road 3F, কত 9 number সেক্টর 25, পানির ট্যাঙ্কি, মানে হচ্ছে যেটা হচ্ছে 9 নম্বর সেক্টরের পানির ট্যাঙ্কি ঠিক পাশে, তাই তো?
জি জি 5, হ্যাঁ উত্তর পাশে পড়ছে আমার।
উত্তর পাশে। সো আপনারা এখানে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে।
জি।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।